বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা উত্তরপাড়া পশুর হাট। আজকের যে গরুর বাজার দরটা আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এই হাটটা সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবারে। তো আজকের যে গরুর বাজার দর আপনাদের দেখাবো, কি দামে গরু বেচা কিনা হচ্ছে, ছোট থেকে বড় সব ধরনের গরুর বাজার দরটা আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা নিয়ে এসেছেন গরু আজকে?
গরু নিয়েছিলাম 5টা,
5টা। কয়টা বেচেছেন?
দুটে।
দুইটা বেচেছেন। এই যে আপনার পাশের এই পাশের যে গরুটা, এটা কেমন দাম?
চাওয়া দাম 65 66 চাচ্ছে।
65-66 চাচ্ছেন,
না কিছু পাইনি।
বেচা কিনা
58 হলে বেচা যায়।
58। কাস্টমার কত বলতেছে?
55 56।
55-56। আর এই পাশের এটার দাম চাও কত?
এটা চাওয়া দাম 72।
72। দুইটা তো গরু একই সাম, তে এটা কম বেশি কে দামে?
এটা একটা মোটা তাজা বেশি আছে, লম্বা বেশি আছে, সাইজে ভালো আছে।
এটা একটু মোটা তাজা। এটার দাম লাগেছে কত? কাস্টমার কত বলতেছে? 60। দর্শক বন্ধুরা, এই গরুটা এখান থেকে আপনার দুইটা গরু একসঙ্গে 1,10,000 দাম কাস্টমাররা বলতেছে। তে এগুলা 57-58 হলে আপনারা এখান থেকে নিতে পারবেন। তা আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01760 860 365।
জি, সবসময় গরু কি বাসায় থাকে?
সবসময় থাকে না, ওই দু একদিন বাদ যায়।
দু একদিন বাদ থাকে। আর নিয়মিত মোকাম করেন আপনি, তাই না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। তো দর্শকরা ফোন দিলে কথা বলে না?
আচ্ছা।
আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখে।
কয়টা নিয়ে আইছেন গরু আজকে?
গরু তো 10টা লিয়ে আসছিলাম,
10টা। কয়টা বিক্রি করলেন?
6টা বেচছিল আর 4 আছে
বেচা কিনা একটু ভালো করছেন আজকে মনে হচ্ছে।
ইনশাল্লাহ।
তো এই যে আপনার এই যে এই পাশে যে গরুটা, এটা জাত কি?
এটা ফ্রিজিয়ান হলস্টার,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার দাম চাওয়া কত চাচা?
এটার দাম চাওয়া 95, 90 হলে বেশ।
এটা জাতে মানে ভালো না?
যাতে মানে 100-র 100, সব 100।
মাথা কান ছোট আছে, গলা কম্বল নাভি আছে, পাগুলাও মোটা মোটা। এই ধরনের গরু যারা নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা এই হাটটাতে আসতে পারেন।
তো কাস্টমাররা কেমন দাম বলতেছে চাচা?
কাস্টমার একটু 90 ভাঙতে করছে, 86 87 দাম করছে।
86। আপনি কত হলে বেচবেন?
90 টার্গেট, এখন 1000 এদিক ওদিক সুযোগ করবে বেচা যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক। আর এখানে এই পাশের গরু আপনার না?
এখানে আছে একটা,
ও, বাজার কি আগের থেকে এখন একটু ভালো না?
একটু ভালো, একটু ভালো।
একটু ভালো, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আবহাওয়া ভালো, গরুর বাজারও একটু ভালো।
সব বাচ্চা আমি ভালো বাচ্চা ছাড়া বাচ্চা কিনি না।
ও, আজকের বাচ্চাগুলো ভালো ভালো চাচার কাছে।
আসো,
তো চাচা এই গরুটার দাম চাওয়া কত চাচা?
এগুলোটা 60 হলে বেচা,
60,000 হলে বিক্রি করবেন মাশাআল্লাহ।
দাম চাচ্ছে 65, 60 হলে বেচা।
কাস্টমাররা কত বলতেছে দাম?
কাস্টমাররা 1000 কম কম, ওই জন্য ব্যস্ত না।
60,000 হলে বিক্রি করবে। গরুটা যাতে মানে ফ্রিজিয়ান, পাও মোটা আছে, বডিটা ডাবল বডি।
খুব জাত বাচ্চা। 40 হলে বেচা যায়।
আপনার মোবাইল নাম্বারটা বলেন। জি,
01312024641 আমার নাম্বার,
এটা এই নাম্বার আপনার? গরু তো সবসময় ঘরে থাকে না?
ইনশাল্লাহ থাকে।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা এই হাটটাতে আসতে পারেন। এই হাটটাতে সব ধরনের হলস্টাইন ফ্রিজিয়ান, ফিলাকবি জাতের গরুগুলা এখানে পাবেন। এই এখানে একটা আছে বাইরের জাতের হলস্টাইন ফ্রিজিয়ান ফিলাকবি, এই গরুগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়েছেন গরু আজকে?
গরু ছেলে আছে 9টা।
9টা।
হ্যাঁ, আকাশে একটু বেলা লোকজন দেখা যাচ্ছে।
বেচা কিনা ভালো আগের থেকে? ও আচ্ছা আচ্ছা
এখন 9টার মধ্যে 5টা আছে।
আচ্ছা ঠিক আছে। তো সিরিয়ালের 1 নম্বর যে গরুটা, এটার জাতমান কি?
যাতে হলস্টার ফ্রিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার দাম কত?
চাওয়া আছে 95,
95,000 দাম চাওয়া,
চাওয়া দাম 85 বিক্রি।
85 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
সিরিয়ালের 2 নম্বরটা,
এটা করস
এটার দাম চাওয়া কত?
85,
এগুলোর বয়স হবে কেমন?
এটা 18 মাস প্লাস।
18 মাস বয়স। অস্ট্রেলিয়ার করস না? এটার দাম চাওয়া কত?
হ্যাঁ, না করস চাওয়া 85,
কাস্টমাররা কত বলতেছে দাম?
দাম কত? 75 72,
আপনি 80 হলে কত হলে বেচবেন?
না 878 হলে বেশি দেবো।
মানে 78 হলে বেচবেন। আচ্ছা আচ্ছা। সিরিয়ালের 3 নম্বরটা, এটা তো খুব জাতে মানে গরু।
এটা খুব জাত মানু বাপ।
এই গরুটার দাম কত?
চাওয়া আছে 90, 80 হলে বিক্রি।
এটা ফিলাক জাতের ষাঁড় বাচ্চা, পাও মোটা আছে, গর্দান টর্দান গুলা ভালো আছে।
হ্যাঁ, 5.5। এটা করস,
এই গরুটার দাম লাগছে কত? এটা
এটা আছে 75 76 দাম লাগছে।
75-76 দাম লাগেছে। আচ্ছা আচ্ছা। আর সর্বশেষ যে গরুটা, এটার দাম চাওয়া কত?
এ চাওয়া 75,
75। কত হলে বেচবেন?
65 বিক্রি।
65,000 হলে বিক্রি করবেন।
1500।
আপনার নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বার 01735 16 17 55।
জি। সবসময় গরু ঘরে থাকে?
সবসময় গরু ঘরে থাকে।
আচ্ছা ঠিক আছে।
ইনশাল্লাহ। আমার একটা ব্যাপারই গ্রাম থেকে সংগ্রহ করে তো।
কাস্টমাররা ফোন দিলে গরু দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।